নমস্কার, আজ আমরা C L F cut off meeting generate করব। সিএলএফ ফরমেশন ডেট এখানে আপনারা দেখতে পাবেন। ফরমেশন হয়েছিল তেইশ এগারো দু হাজার কুড়ি। এরপর আপনাদের ওই থ্রি ডটসে ক্লিক করতে হবে। এরপর এখানে জেনারেট মিটিং ক্লিক করতে হবে। যেই আপনারা জেনারেট মিটিং করবেন, তখন একটা নতুন পেজ আপনাদের সামনে খুলে যাবে। মিটিং টাইপে আমরা রেগুলার এবং কাট অফ দুটোই চুজ করতে পারবো। রেগুলার মিটিং যেটা হবে, সেটা হচ্ছে যে সংঘগুলো আমাদের নতুন তৈরি হয়েছে, যাদের মিটিংটা এগারো বারো এই রকম হয়েছে, সেগুলো হবে রেগুলার। আর যেহেতু পুরানো সংঘ, যেখানে অনেকগুলো মিটিং হয়ে গেছে, এখানে আমরা একান্নটা মিটিং দেখাচ্ছি, সেক্ষেত্রে আমরা এখানে কাট অফটাই লিখব। এই সিএলএফটা দু হাজার কুড়িতে তৈরি হয়েছে। এটার পঞ্চাশের থেকে বেশি মিটিং হয়ে গেছে। এখানে মিটিং ডেট আমাদের টাইপ করতে হবে। এইখানে ডেটটা আমাদের ফিনান্সিয়াল ইয়ার নিতে হবে। যদি আমাদের এপ্রিল দু হাজার চব্বিশ অবধি অডিট হয়ে থাকে, তাহলে সেই ডেটটাই আমাদের বসাতে হবে। তাহলে এখানে আমরা একতিরিশে মার্চ দু হাজার চব্বিশের ডেটটাই বসালাম। তাহলে মিটিং নাম্বারটা লিখলাম ফিফটি ওয়ান। আর এই একান্ন নম্বর মিটিংটা হয়েছে কোন ডেটে, সেটা হচ্ছে একতিরিশ তিন চব্বিশ। এরপর জেনারেট মিটিংয়ে ক্লিক করতে হবে। এবার আমাদের কাট অফ মিটিং জেনারেট হলো। এখানে cut off meeting, meeting number আর মিটিং ডেট আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা ব্যাক করতে পারবো, যদি ব্যাক যাওয়ার দরকার হয়, ব্যাকে যাওয়ার আর কি দরকার হয়। সিএলএফ এর নাম দেখা যাবে। এখানেই আপনাদের এন্ট্রি করতে হবে। ধন্যবাদ।